আপনি যদি ধারণা করেন কাস্টমার সার্ভিস এবং টেলিসেলস একই বিষয়, তাহলে আপনি ভুল ভেবেছেন। অনেকেই মনে করেন কাস্টমার সার্ভিস এবং টেলিসেলস এরা একই কাজ করে, কিন্তু না, এখানে রয়েছে বিস্তর কিছু পার্থক্য। আজকের ভিডিওতে আমরা জানব কাস্টমার সার্ভিস এবং টেলিসেলসের মূল কিছু পার্থক্য। চলুন শুরু করা যাক। কাস্টমার সার্ভিস মানে হলো গ্রাহকের সমস্যার সমাধান করা, তথ্য দেওয়া এবং যে কোনো ধরনের সেবা দেওয়া। সাধারণত এরা ইনবাউন্ড কল নিয়ে থাকে, অর্থাৎ আপনার কোনো একটা সমস্যা হলে আপনি যখন কল সেন্টারে কল করে থাকেন, তারা আপনার সমস্যাটির সমাধান করে থাকে। যেমন আপনার বাসার ইন্টারনেট চলে গিয়েছে বা আপনার ইন্টারনেট নেই, আপনি কাস্টমার সার্ভিসে কল করেছেন, তারা আপনার সমস্যাটা আইডেন্টিফাই করে সমস্যার সমাধান করে দিয়েছে। এটি মূলত কাস্টমার সার্ভিস। অন্যদিকে টেলিসেলস এজেন্টের প্রধান কাজ হলো পণ্য বিক্রয় করা, অর্থাৎ তারা সাধারণত তাদের কোম্পানির প্রোডাক্টগুলো আপনাদের কাছে বিক্রি করে থাকে। যেমন ধরুন আপনি সকালে ঘুম থেকে ওঠার পর আপনার কাছে একটি কল এসেছে এবং সেখানে বলা হচ্ছে আমি চাল ডাল থেকে অমুক বলছি। তারা মূলত আপনার কাছে কল করে চাল ডালের সেই প্রোডাক্টটি বিক্রয় করার জন্য চেষ্টা করে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে তাদের প্রোডাক্টটি কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এই যে তারা আপনার কাছে প্রোডাক্টটি বিক্রি করলো, এটাই হচ্ছে টেলিসেলসের মূল কাজ। এখন প্রশ্ন হলো টেলিসেলস এবং কাস্টমার সার্ভিসের মধ্যে মিল কোথায়? আসলে এখানে দুজনই কিন্তু সরাসরি কাস্টমারের সাথে যোগাযোগ করে, শুদ্ধ ভাষায় কথা বলে এবং সুন্দর কমিউনিকেশন স্কিলটি বজায় রাখে। এখন আপনার জন্য কোনটি বেছে নেওয়া উচিত হবে? আপনি যদি মানুষকে হেল্প করতে পছন্দ করেন তাহলে কাস্টমার সার্ভিস আপনার জন্য। আর আপনি যদি চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, অর্থাৎ অর্ডার কমপ্লিট করে, টার্গেট কমপ্লিট করে আপনি যদি চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে পছন্দ করে থাকেন, তাহলে টেলিসেলস আপনার জন্য পারফেক্ট। দুটি ক্ষেত্রেই ডেডিকেশন এবং হার্ডওয়ার্কের মাধ্যমে দারুণ ক্যারিয়ার তৈরি করার সুযোগ রয়েছে, কিন্তু প্রথমে আপনাকে বেছে নিতে হবে আপনি কোনটি করতে পছন্দ করেন।